আরে মাসুম ভাই, আমাদের জন্য কি সোফা নিয়ে আসলেন?
আজকে একটা ভিক্টোরিয়া কর্নার সোফা নিয়ে আসছি ভাই আপনাদের ভিউয়ার্সদের জন্য।
এটা কি ভিক্টোরিয়া কর্নার সোফা?
জি, ভিক্টোরিয়া কর্নার সোফা।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কর্নার সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কত সিটের মধ্যে হবে ভাই?
এটা হবে 5 সিটের ভিতরে, 2 table corner 1 2 seater, 5 সিটের ভিতরে। আমাদের বালিশগুলো দেখেন অনেক সুন্দর করে রুইতন করা ডিজাইনের, সম্পূর্ণ এক কাপড়ের ভেলভেটের। আর হচ্ছে আমাদের পিছনে দুইটা মিনার করা আছে, সামনেও দুইটা একবারে নিচে থেকে মিনার আছে।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে।
হাতাটাও থিকনেসটা আপনার 2 ইঞ্চি মোটা আছে। আর সাইডে আপনার স্টোন দিয়ে বুতাম করা আছে, ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা। আর পিছনে যে গাড়িটা দেখতেছেন অনেক সুন্দর করে দেখেন আমাদের লেখার করা আছে, পূর্ণ সেগুন কাঠের ফাইবার দেখা যাচ্ছে। আর একটা থিকনেসটা 2 ইঞ্চি মোটা আছে।
আচ্ছা ভাই, অনেক সোফা তো হচ্ছে ভাই ডেবে যায়, আপনাদের এই সোফাগুলো কি আবার ডেবে টেবে যাবে না তো ভাই?
না, আমাদের এটা দেবেন, আমাদের একটা সলিড ফর্ম দেওয়া আছে 4 ইঞ্চি, আপনার 10 বছরের ফর্মের গ্যারান্টি পাবেন। এখানে কর্নারটাও দেখেন, যে কর্নারটা অনেক সুন্দর করে যে নকশা করে যে, হ্যাঁ জি।
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা হচ্ছে ফুল টুল দিয়ে সাজাতে পারবেন ভিউয়ার্স, এই পাশটায়
আবার দুইটা গোল বালিশ পাবেন। এখানে একটা সাইড বক্স আছে, সাইড বক্সটা রিমোট, মোবাইল, টিভি এগুলো রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন খুবই সুন্দর করে ডিজাইন। আর পাশাপাশি হচ্ছে এরকম একটা সুন্দর সেন্টার টেবিল পাবেন, যেখানে হচ্ছে 4টা মোড়া আছে।
হুম জি, হুম
যদি অতিরিক্ত গেস্ট আছে চাইলে কিন্তু সেখানে বসতে পারে,
হুম। আর আমাদের গ্লাসটা 10 মিলি গ্লাস আছে, অনেক হেভি গ্লাসটা, এখানে বাচ্চা কাচ্চা উঠে লাফালেও কিছু হবে না।
কিছুই হবে না। আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে দিবেন ভাই?
আর এগুলো মোড়া, তারপর কফি টেবিল সহ 65,000,
আর যদি কেউ হচ্ছে এটা ছাড়া নিতে চায় ভাই?
এটা সারা নিলে 10,000 টাকা কমবে।
ওকে, যারা যারা নিতে চান ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।